এই আকর্ষণীয় রঙিন মাছগুলো চাষ করে আপনারা ব্যাপক সফলতা অর্জন করতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে, সাদিক মৎস্য প্রকল্প এবং সাদিক রঙিন মৎস্য প্রকল্প থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। আজকের এই ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে আকর্ষণীয় রঙিন মাছ। এই মাছগুলো হচ্ছে অরিজিনাল জাপানি কৈ কার্প এবং কমেট। এই মাছগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে অত্যন্ত বিশ্বস্ততার সাথে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা অনেকে আমাকে জিজ্ঞাসা করে থাকেন যে ভাই, আপনারা যে এই মাছগুলো ডেলিভারি দেন, মাছগুলো কি মারা যায়? এই মাছগুলো কিন্তু আমরা অক্সিজেন ব্যাগে করে ডেলিভারি দিয়ে থাকি, তাই মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, এমনকি মারাও যায় না। এই মাছগুলো আপনি অল্প পরিমাণে নিয়ে শুরু করতে পারেন এবং সেগুলোকে খাবার খাইয়ে তা বড় করে এই মাছগুলো থেকে ডিম সংগ্রহ করে আপনারা কিন্তু অনেক অনেক পোনা পেতে পারেন এবং সেই পোনা ভালো দামে বিক্রি করতে পারবেন এবং অনেক টাকা আয় করতে পারবেন। এছাড়াও আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই মাছগুলোর কিন্তু ব্যাপক ডিমান্ড রয়েছে বাজারে। এই মাছগুলো অনেকে শখের বসে চাষ করে থাকে এবং অনেকে বাণিজ্যিকভাবে চাষ করে থাকে এবং এই মাছগুলো কিন্তু খাওয়াও যায়। ভিউয়ার্স, আমরা আরেকটা কথা প্রতিটি ভিডিওতে বলে থাকি, আপনারা যদি আমাদের কাছ থেকে মাছ নাও কিনেন, মাছ চাষ সম্পর্কিত যে কোনো তথ্যের প্রয়োজন হলে আপনারা আমাদের কাছে জেনে নিতে পারেন। আর যদি আপনারা আমাদের কাছ থেকে মাছ কিনেন, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমরা আপনাদেরকে প্রত্যেকটি ইনফরমেশন দিয়ে সহায়তা করব, যেমন কতটুকু খাদ্য দিতে হবে, কেমন পানিতে মাছ ছাড়তে হবে, ইত্যাদি ইত্যাদি। ভিউয়ার্স, ভিডিওটির একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর মাছ অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।